আনহুকে বলেন, রে উবাই, তুমি আমাকে একটু কোরআন শরীফ তিলাওয়াত করে শোনাও। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, যাকে আল্লাহ স্বয়ং নিজে কোরআন শিক্ষা দিয়েছে, যার উপর কোরআন নাজিল হয়েছে, ওই নবীকে আমি কোরআন পড়ে শোনাবো। তিনি অক্ষমতা প্রকাশ করলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে উবাই, তুমি আমাকে একটু কোরআন শরীফ তিলাওয়াত করে শোনাও। হযরতে উবাই ইবনে কাব তিনি আবারও অক্ষমতা প্রকাশ করলেন। এইভাবে একবার, দুইবার, তিনবার বলার পরে আল্লাহর নবী, বিশ্ব নবী বলে, উবাই রে, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে আমি নবীকে কোরআন শোনার জন্য বলেছে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আল্লাহ যে আপনাকে আমার কাছ থেকে কোরআন শরীফ শোনার জন্য বলেছে, আল্লাহ কি আমার নামটা উচ্চারণ করেছে কিনা, মুখে বলেছে কিনা? হযরত নবী করিম বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার নাম নিয়ে বলেছে তোমার কাছ থেকে কোরআন শোনার জন্য। হযরতে উবাই ইবনে কাব আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আমার জিন্দেগিতে আর কোনো চাওয়া পাওয়া নাই, আল্লাহ যে আমার মতো গুনাহগারের নাম মুখে উচ্চারণ করেছে। তো সাহাবী তার নামটা কেবল আল্লাহ মুখে উচ্চারণ করছেন আর উনি এত খুশি হয়ে গেছেন। তো যাদের ব্যাপারে আল্লাহ বলেন যে আমি তাকে ভালোবাসি, তার কি অবস্থা হবে? হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বলে, রে জাফর, তোমার ভিতরে চারটা গুণ এমন আছে যে গুণগুলোকে আল্লাহ ভালোবাসে। হযরতে জাফর বলেন, আল্লাহর রাসূল, আমার ভিতরে যে চারটা গুণ আছে, এই গুণগুলো আমি দুনিয়ার কোনো মানুষের কাছে বলি নাই। ওগো নবীজি, আপনি জানলেন কিভাবে? আল্লাহর নবী বলেন, রে জাফর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছে তোমার কাছে যে চারটা গুণের বিষয় আছে। হযরতে জাফর বলে, আল্লাহর নবী, আল্লাহ কি আমার নামটা মুখে নিয়েছে কিনা? আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমার নাম মুখে নিয়ে আমাকে বলেছে। জাফর আনন্দে আত্মহারা হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে, আমার জিন্দেগিতে কোনো চাওয়া পাওয়া নাই, আমার মতো গোলামের নাম আল্লাহ মুখে নিয়েছে।